সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Parineeta বরাবরই টিআরপিতে ভালো ফল করে চলেছে এই ধারাবাহিক। রায়ান এবং পারুলের খুনসুটি দর্শকদের অত্যন্ত পছন্দের। বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে একটু একটু করে কাছাকাছি আসতে শুরু করেছে পারুল এবং রায়ান। অন্যদিকে ইউনিভার্সিটি পরীক্ষার প্রথম দিনে শিরিন রায়ানকে কোনো রকম সাহায্য করে না, কিন্তু পরের দিন রায়ান পারুলের সহায়তায় সারা রাত পড়াশোনা করে পরীক্ষা দিতে যায় এবং সেটা দেখে রাগ চরমে উঠে যায় শিরিনের। সে তুর্যকে বলে, রায়ান এবং পারুলকে আলাদা করতে গেলে আমাদেরকে এক হতে হবে। অপরদিকে ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে তূর্যর মুখোশ খোলার জন্য প্রস্তুত পারুল এবং রায়ান। পারুল রায়ানকে বলে, তোর আর আমার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটাতে চাইছে শিরিন এবং তুর্য। রায়ান বলে, শিরিনকে পরে দেখছি, আগে তুর্যর কাছে চল। তুর্যর ঘরে গিয়ে রায়ান তাকে বলে, আমি শুরু থেকেই জানতাম তুই ফালতু, পারুলের ছবি এইভাবে টাঙিয়ে রাখবি না। অপরদিকে পারুলকে বলতে শোনা যায়, তুমি আমাকে পছন্দ করো তাতে সমস্যা নেই, কিন্তু তার জন্য যদি রায়ানের কোনো ক্ষতি তুমি করতে চাও আমার থেকে খারাপ কেউ হবে না। এই প্রোমো দেখে উচ্ছ্বাসিত হয়েছেন দর্শকরা। তবে কি এবার তূর্যর মুখোশ খুলতে পারবে রায়ান এবং পারুল? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।